তো এটা সূত্র হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস এর। রাইট ফর্ম অফ ভার্বস এর সূত্রটা হচ্ছে দেখো, অর অথবা নর, মনে রেখো অর অথবা নর এর পরের সাবজেক্ট অনুযায়ী verb হয়। দেখবে যে অর বা নরের পরে কি আছে সেই অনুযায়ী তোমাকে verb বসাতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে দেখো, আইদার হার ফ্রেন্ডস, হয়তো তার বন্ধুরা, অর রুবি, না তো রুবি। তাহলে এখানে রুবিটা হচ্ছে কি বলো, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো যেহেতু Ruby third person singular number, সেহেতু রুবির জন্য কি আসবে বলো, হ্যাভ আসবে নাকি হ্যাজ আসবে? হ্যাজ আসবে। তাহলে এখানে হ্যাভ রয়েছে, হ্যাভ থেকে হ্যাজ বসাতে হবে। কেন? ওই আমরা জানি যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের জন্য হ্যাজ বসে একজনকে বোঝালে। তো এখানে রুবি একজনকে বোঝানো হয়েছে, তার জন্য হ্যাজ বসেছে। আমাদেরকে verb টাকে ধরতে হবে অর অথবা নরের পরে যে আছে সেই অনুযায়ী। আশা করি তোমরা ধরতে পেরেছো। ধ্বনিচরণ বর্মন আদাব দিয়েছো, আদাব ধ্বনিচরণ বর্মন। তুমি তো আসলে ঠিকমতো ক্লাস করতে পারো না, তোমার ডিউটি থাকে, তো আজকে ক্লাসে কানেক্টেড হয়েছে, thank you তোমাকে। আচ্ছা ঠিক আছে, এরপর আসো সি নম্বর। আচ্ছা, would you mind to come here, দয়া করে আপনি কি এখানে আসবেন? দেখো এটা রাইট ফর্ম অফ ভার্বস এর প্রশ্ন। তোমাদের রাইট ফর্ম অফ ভার্বস এর প্রশ্নে আমি রুল নম্বর সম্ভবত 18-এ পড়িয়েছিলাম যে উড you মাইন্ডের পরে তোমার mind, worth, can not help, could not help এর পরে verb এর সাথে আইএনজি বসে। তাহলে এখানে লেখা রয়েছে would you mind to come, to come তো বসবে না, টু কামের জায়গায় বসবে কামিং। মাইন্ডের পর verb এর সাথে আইএনজি বসে, কাজেই এখানে টু কাম নয়, বলতে হবে কি বলো, কামিং। ও লেখাটা বোধহয় কেটে যাচ্ছে, দেখাচ্ছে না, আমি আর একটু, আচ্ছা ঠিক আছে, দেখো কি আছে। তাহলে দেখো উড you মাইন্ডের পরে verb এর সাথে কি হচ্ছে, আইএনজি হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, উড you মাইন্ডের সাথে verb এর সাথে, উড you মাইন্ডের পর verb এর সাথে আইএনজি হচ্ছে। Either Ruby or her friends have come, হ্যাঁ এটাও হবে। আরিফুল ইসলাম সাব্বির একটা প্রশ্ন করেছো, খুব সুন্দর। আরিফুল ইসলাম সাব্বির, আরিফুল ইসলাম সাব্বির বলেছে আমি যদি এটা করি, যে মনে করো ও বলেছে এইভাবে যদি আমি কারেক্ট করি এই বি নম্বর বাক্যটা, যে আইদার রুবি, হয় রুবি অর হার ফ্রেন্ডস, তার বন্ধুরা, have come. দেখো এইভাবে বলেছে, হ্যাঁ এভাবে অবশ্যই হবে। কারণ কি বলতো, আমি অরের পরে যদি হার ফ্রেন্ডস লিখি তাহলে দেখা যাচ্ছে হার ফ্রেন্ডস তার বন্ধুরা, তো অনেকগুলো বন্ধু, অনেকগুলো বন্ধুর জন্য নিশ্চয়ই হ্যাভ বসবে, যেহেতু একাধিক বুঝালে হ্যাভ বসে, সেক্ষেত্রে কিন্তু কন্ডিশনটা ঠিক থাকে, তাই না? অরের পরে, তো অরের পরে যদি হার ফ্রেন্ডস দিয়ে করো, রুবিটাকে প্রথমে রেখে আমার রুবিটাকে বাদ দিলাম মনে করো, অরটার পরেই তো যা আছে সেটা আমার বিবেচ্য বিষয়। সো অরের পরে রয়েছে হার ফ্রেন্ডস, তো এই হার ফ্রেন্ডসকে যদি বিবেচনা করো সেক্ষেত্রে হার ফ্রেন্ডস এর পর verb have রয়েছে, have come, হ্যাঁ হবে, অবশ্যই হবে। Thank you Ariful Islam Sabbir, তুমি বলেছো, ধন্যবাদ। আচ্ছা, এরপর ডি নম্বর, রুস্তম ফট, রুস্তম যুদ্ধ করেছিল অ্যাজ এ হিরো, বীরের মতো, বীরের মতো, বীরের মতো। তো মতো মানে হচ্ছে লাইক, আর অ্যাজ মানে হিসেবে। রুস্তম বীর হিসেবে যুদ্ধ করেছিল নাকি রুস্তম বীরের মতো যুদ্ধ করেছিল? মতো। তো মতো মানে হচ্ছে লাইক। আমাদের এই যে 2 নম্বরটা দেখো, যে লাইক থাকলে আমরা অ্যাজ বসাই, অ্যাজ থাকলে লাইক বসাই। মানে এটা হচ্ছে একটা কারেকশনের ক্ষেত্রে মুখস্থ নির্ভর বিষয়, যে রিগার্ড থাকলে কনসিডার, লাইক থাকলে অ্যাজ, সিঙ্ক থাকলে ড্রোন, উইটনেস থাকলে এভিডেন্স, আবার এভিডেন্স থাকলে উইটনেস, মানে একটা থাকলে আরেকটা বসে। ফ্রম হার্ট থাকলে ফ্রম মেমোরি, ডেভোটেড থাকলে এডিক্টেড, ডিউ টু থাকলে ওয়িং টু, নলেজ থাকলে ফিউয়ার, ইনভেন্ট থাকলে ডিসকভার, ইনভেনশন থাকলে ডিসকভারি, নটোরিয়াস থাকলে ফেমাস, গুড থাকলে ওয়েল, ওয়েদার থাকলে ক্লাইমেট, is থাকলে আর, হ্যাভ থাকলে হ্যাজ। তো এটা হচ্ছে আমাদের আগেই তোমাদেরকে বলেছিলাম একটা সূত্রের ক্ষেত্রে, সেক্ষেত্রে অ্যাজ এর জায়গায় কি হবে বলো? লাইক। অর্থটা হচ্ছে অ্যাজ মানে হিসেবে আর লাইক মানে মতো। তো রুস্তম একজন বীর হিসেবে যুদ্ধ করেছিল নাকি বীরের মতো যুদ্ধ করেছিল? বীরের মতো যুদ্ধ করেছিল। তো মতো মানে কি বলো? লাইক। এরপর আসো ই নম্বর, I shall refrain to annoy you, আমি তোমাকে বিরক্ত করা থেকে বিরত থাকবো। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, রিফ্রেইনের পর ফ্রম কথাটি ব্যবহৃত হয়। সো তোমরা জানো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন রিফ্রেন ফ্রম, এখানে রিফ্রেনের পর টু না বসে কি বসেছে? ফ্রম বসেছে। আর আগেই বলা ছিল ক্লাসে, আমরা জানি যে টু বাদ দিয়ে অন্য কোনো প্রিপোজিশন যখন আমরা ইউজ করি তখন ওই টুর পরে যে verb টা থাকে ওই verb টির সাথে আইএনজি যুক্ত করতে হয়। কারণ আমরা জানি যে রাইট ফর্ম অফ ভার্বসের সূত্র শুধু টুর পর মূল verb বসে, বাট যে কোনো অন্য প্রিপোজিশনের পর verb এর সাথে আইএনজি যুক্ত হয়। তো এখানে I shall refrain from annoy থেকে অ্যানোয়িং you. আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো কি বলছে, neither nor, either or, not only but also, both and. এখানে দেখো, এখানে ভুলটা কোথায়? ভুলটা হচ্ছে নাইদারের জন্য নর, এটা ঠিক আছে কিন্তু, রাইট, এটা ফাইন, ঠিক আছে, নাইদারের জন্য তো নরই বসে। দেখো নাইদার নর, এই নর ঠিক আছে, কিন্তু আবার এখানে অর লিখছে না, এটা ভুল হয়ে গেল, তাই না? অর তো হবে না, এখানে কি বসবে বলতো? নর বসবে। যতবার 1000 বার বসলে ওই 1000 বার নর বসবে, যেহেতু নাইদারের জন্য কি বসে? নর বসে। তো এখানে অর বসেছে বলেছে, তাহলে এটা ভুল করেছে তারা, তো অরের জায়গায় কি হবে বলো? নর, তাহলে কারেক্ট হয়ে গেল। এই হচ্ছে এফ নম্বর। এরপর আসো, আচ্ছা আরো কিছু কোরিলেটিভ ছিল, কাটা পড়ে গেছে, তো দেখো মনে রেখো, টু থাকলে টু প্লাস V1, so থাকলে that plus subject plus can not বা could not, এরকম একটা করেছিলাম আমরা আগের একটা বোর্ডে, মানে আরেকটা সালে। এই তো এই এখনই তো একটা আছে, দেখো কি বলেছে, the stone is very hard to be broken, পাথরটি ভাঙার জন্য যথেষ্ট শক্ত। এই যে কোরিলেটিভসে ভুল, কোরিলেটিভসটা দেখো আমরা জানি টু টু প্লাস V1, এখানে টু প্লাস V1 আছে, টু বি আছে, তাহলে বাম পাশে নিশ্চয়ই টু বসবে, তাহলে আমরা ভেরি বলেছে, তাহলে এটা কিন্তু ভুল, তাহলে too hard to be broken. দেখো কোরিলেটিভসটা ঠিক আছে কিনা, টু থাকলে টু প্লাস V1 বসে।
এইটাই আমাদের এখনই তো একটা কাজ লাগলো, তাই না? একই সূত্র পরপর দুইটা দিচ্ছে কোরিলেটিভস এর ক্ষেত্রে। তো ভেরি তো বসবে না, ভেরির জায়গায় বসবে টু, আর টু বি তো ঠিকই আছে। তাহলে the stone is hard, too hard to be broken.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এতক্ষণ পর্যন্ত যে ক্লাসের অংশটুকু দেখলে, এটি হচ্ছে আমাদের online private batch honours second year কিছু অংশ। তোমরা এখনো পর্যন্ত যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হওনি, তোমরা অতি সত্বর ভর্তি হয়ে যেতে পারো। তুমি অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তোমার পাশ নিয়ে কোনো টেনশন থাকবে না ইনশাআল্লাহ, এবং তুমি ইংরেজির একটি ভালো ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারবে। তোমার প্রতিদিনের পড়ার মাধ্যমে তোমার রেগুলারিটিটা বজায় থাকবে। তো অনলাইন প্রাইভেট ব্যাচ 2 নতুন ব্যাচ করেছি, এই ব্যাচটিতে ভর্তি হওয়ার জন্য তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে। আর দেরি করা ঠিক হবে না, দ্রুতই ভর্তি হয়ে ক্লাসে জয়েন করো। তোমাদের সাথে দেখা হবে ক্লাসে। তো এই ক্লাসে দেখা হবে সেই প্রত্যাশা রেখে তোমরা অনেক ভালো, তোমাদের সাথে ক্লাসে দেখা হবে এই প্রত্যাশা রেখে, এবং যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভালো রাখে সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।